নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি জাতকের গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম শৃগাল জাতক। পুরাকালে বারাণসী নগরে ব্রহ্মদত্ত নামে এক রাজা ছিলেন। সেই সময় বোধিসত্ত্ব হিমালয় প্রদেশে এক সিংহরূপে জন্মগ্রহণ করেছিলেন। তার কয়েকটি ছোট ভাই ও এক ভগিনী ছিল। তাদের মাতা পিতা সন্তানগুলি নিয়ে হিমালয় পর্বতের এক গুহার মধ্যে বাস করতেন। সেই গুহার অদূরে রজত পর্বতে এক স্ফটিক গুহার মধ্যে এক শৃগাল বাস করত। কালক্রমে বোধিসত্ত্বের মাতা পিতার মৃত্যু হলো। সেই সিংহ ভ্রাতারা তাদের ভগিনীকে গুহার মধ্যে রেখে শিকার করতে যেত এবং তাকে মাংস এনে দিত। অদূরে যে শৃগাল থাকতো, সেই শৃগাল তরুণ সিংহীকে দেখে মোহিত হয়েছিল, কিন্তু যতদিন সিংহীর পিতামাতা বেঁচে ছিল ততদিন সে কোনো কথা বলবার সাহস পায়নি। সে দেখলো এখন সুযোগ এসেছে। একদিন সিংহের ভাইগণ শিকারে বার হয়ে গেলে শৃগাল সেই তরুণ সিংহীর গুহার সামনে এসে বলল, সিংহকন্যা, তুমিও চতুষ্পদ, আমিও চতুষ্পদ, তুমি আমার পত্নী হও, আমি তোমার পতি হই, তাহলে আমরা পরম সুখে বাস করব। শৃগালের কথা শুনে সিংহকন্যা ভাবল, এই শৃগাল চতুষ্পদ প্রাণীদের মধ্যে অতি হীন প্রাণী, চণ্ডাল সদৃশ, অথচ পশুদের মধ্যে আমি সমাদৃতা এবং রাজকুলে আমার জন্ম। এ যে আমাকে এইসব কথা বলছে তা অসভ্য এবং অনুপযুক্ত। এ কথা শুনে আর আমি প্রাণ ধারণ করতে পারবো না, আমি নাসারন্ধ্র বন্ধ করে প্রাণত্যাগ করব। কিন্তু পরক্ষণেই সে ভাবল, এখন মরব না, আমার ভাইরা এলে তাদের একথা বলে পরে মরব। এদিকে সিংহকন্যার কাছ থেকে কোনো উত্তর না পেয়ে শৃগাল ভাবল তার প্রতি সিংহকন্যার কোনো অনুরাগ নেই, তাই সে বিষণ্ণ মনে তার নিজের গুহায় ফিরে গিয়ে শুয়ে রইল। এমন সময় সিংহকন্যার এক ভাই একটা পশু বধ করে তার মাংস খেয়ে এক অংশ তার ভগিনীর জন্য এনে বলল, খাও। তখন সিংহকন্যা বলল, না ভাই, আমি খাবো না। তার ভাই বলল, কেন খাবে না? তখন সিংহকন্যা সমস্ত বৃত্তান্ত খুলে বলল। তার ভাই বলল, সেই শৃগাল এখন কোথায়? সিংহকন্যা বলল, সে এখন ওই স্ফটিক গুহায় শুয়ে আছে। তার ভাই তখন এক লাফ দিয়ে সেই স্ফটিক গুহার পাথরের উপর পড়ল। তাতে তার হৃৎপিণ্ড ফেটে যাওয়ায় সে তখনই প্রাণ ত্যাগ করলো। তার মৃতদেহটি পর্বতের পাদদেশে পড়ে রইল।
এরপর আর এক সিংহ ভ্রাতা এলে সিংহকন্যা তাকেও শৃগালের সব কথা বলল। সেও তখন রাগে পর্বতের উপর থেকে সেই স্ফটিক গুহার উপর লাফ দিল এবং তারও এই অবস্থা হওয়ায় সেও প্রাণত্যাগ করলো। এইভাবে পরপর 6টি তরুণ সিংহ শৃগালকে আক্রমণ করতে গিয়ে প্রাণ হারালো। এরপর বোধিসত্ত্ব গুহায় ফিরে এলে তাকেও তার ভগিনী শৃগালের সব কথা জানালো। বোধিসত্ত্ব জিজ্ঞাসা করলেন, শৃগাল কোথায় আছে? তার ভগিনী বলল, ওই স্ফটিক পর্বতের আকাশে। বোধিসত্ত্ব বুঝলেন শৃগাল কখনো আকাশে থাকে না, সে আছে স্ফটিক পর্বতের গুহায়। এই বুঝে তিনি অবিচলিত চিত্তে পর্বত থেকে নেমে স্ফটিক গুহার নিকটে গেলেন এবং তার ভাইদের মৃতদেহগুলি গুহার মাথার উপরে পড়ে থাকতে দেখলেন। বোধিসত্ত্ব তখন সবকিছু বুঝতে পেরে একটি গাথার মাধ্যমে বললেন, তার ভাইরা অপরিণামদর্শী, সব দিক বিচার না করে অতি উত্তপ্ত খাদ্য মুখে দেওয়ার মতোই প্রাণ হারিয়েছে। বোধিসত্ত্ব দেখলেন শৃগাল গুহার মধ্যেই শুয়ে আছে। তিনি তার যাতায়াতের পথও দেখলেন। তখন তিনি সেই গুহার সামনে দাঁড়িয়ে তিনবার উচ্চ স্বরে এমন জোরে সিংহনাদ করলেন যে সমস্ত আকাশ ও পৃথিবী কম্পিত হয়ে উঠল। তা শুনে শৃগালের হৃৎপিণ্ড ফেটে গেল, সে তৎক্ষণাৎ প্রাণত্যাগ করল। এইভাবে তিনি বুদ্ধি বিবেচনার সঙ্গে কাজ করে শৃগালের জন্য তার ভাইদের হৃৎপিণ্ড যেমন ফেটে প্রাণ বিয়োগ হয়েছিল, তেমনই তিনি শৃগালের হৃৎপিণ্ড ফাটিয়ে তার প্রাণনাশ করলেন। তারপর ভাইদের মৃতদেহগুলিকে এক স্থানে সমাহিত করে গুহায় গিয়ে তার বোনকে সান্ত্বনা দিলেন। সেই থেকে সেই গুহাতেই বাস করতে লাগলেন এবং পরে যথাকালে মৃত্যুর পর কার্যানুরূপ গতি লাভ করলেন।